মন্ত্রীর ইতিহাস হলো বাংলাদেশের ভূমি মন্ত্রী ছিলেন, যিনি গ্রেপ্তার হয়েছেন, তার বাপের দেশে 365টা বাড়ি রয়েছে। কার টাকা এই করেছে এটা? আমরা যে ট্যাক্স দেই, আমাদের ভ্যাট দেই, আমি এই ট্যাক্স এবং ভ্যাটের টাকা লুটপাট করে বিদেশে প্রায় 400 বাড়ি করেছেন বাংলাদেশের ভূমিমন্ত্রী। দুর্নীতি কোথায়? শেখ হাসিনা বলেছে আমার বাসার পিয়ন 400 কোটি টাকার মালিক। তিনি একটা ব্যাংক করতে পারেন, একটা ব্যাংক বাংলাদেশে নিয়ে অনুমতি পেতে হলে 400 কোটি টাকা লাগে, আর তার বাসার পিয়ন 400 কোটি টাকার মালিক। দুর্নীতি কোথায়? এই আওয়ামী লীগকে বাংলাদেশে কি আর কোন রাজনীতি করার অধিকার তার রাখে? তাদের বাংলাদেশের যে কোনো আইনে বিচার হলে তাদের বিচার কি হবে? আমরা সেই বিচার কি দেখতে চাই। এই দল যে কাজটি করেছে গোটা বিশ্ব যেন দেখে আওয়ামী লীগ কি অপরাধ করেছে। আমাদের সাইদি সাহেবের জন্য, মতিউর নিজামী সাহেবের জন্য, আলী আহসান মুজাহিদ এই এলাকার কৃষি সন্তান কামরুজ্জামানের জন্য বিদেশি কোন আইনজীবী নিয়োগ করতে দেয় নাই, কোন সাক্ষী উপস্থিত হয়ে দেয় নাই। তাদের সাজানো সাক্ষী দিয়ে রাষ্ট্রীয়ভাবে আমার নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। সেই ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। আল্লাহর খেলা দেখছেন আপনি? আল্লাহর খেলা দেখছেন? ওই ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। আমরা বলেছি বিশ্বের কোথায় থেকে আইনজীবী নিয়ে আসবেন, সেই দেশ থেকে আপনার আইনজীবী নিয়ে আসেন, আমাদের বাধা নেই। বিশ্ব থেকে আইনজীবী নিয়ে আসা মুক্ত করে দেওয়া হয়েছে। এই বিচার জাতিসংঘ পরিদর্শন বা জাতিসংঘ দেখবে, এই বিচার আন্তর্জাতিক মহল দেখবে যে শেখ হাসিনা যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে, আমাদের কোনো বাধা নেই। সকলের চক্ষু দৃষ্টিতে উপযুক্ত বিচার এখানে হবে। সেই বিচারে থাকবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার পাবে কি পাবে না। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে আমার সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, হাজার হাজার বিডিআর কর্মীকে চাকরিচ্যুত করা হয়েছে। কার সিদ্ধান্তে? রাষ্ট্রীয় সিদ্ধান্তে হয়েছে। 13 সালের হেফাজত ইসলামের মাহফিলে রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হয়েছে। রাষ্ট্রীয় সিদ্ধান্তে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে দিয়ে আলেম ওলামাদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল। শত শত মানুষকে গুলি করে গুম করা হয়েছে পাহাড়ে, শেখ হাসিনার সিদ্ধান্ত। সম্মানিত ভাইরা আমার, আজকে দেখেন যে বাংলাদেশে কি পরিমাণ অত্যাচার আমাদের উপর হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যদি শক্তি থাকে তুমি হাত দিয়ে পদার্পণ করো। আছে না হাদিসে? শক্তি না থাকলে তুমি মুখ দিয়ে পদার্পণ করো, তা না হলে ঘৃণা করো। আছে না? যালিকা আযাবুল ঈমান, এটা হলো সবচেয়ে দুর্বল ঈমানের পরিচয়। আপনার কি হাত দিয়ে বাধা দিবেন, না মুখ দিয়ে বাধা দিবেন, নাই মনে মনে ঘৃণা করবেন? কি বলেন?
আমাদেরকে হাত দিয়ে পরামর্শ হবে। বাংলাদেশে আর কোনো ব্যক্তিকে ভোটাধিকার কেড়ে নেওয়ার অধিকার আর দেওয়া হবে না। ইসলামের বিরুদ্ধে কথা যেটা বলবেন তাকে বিচারে কাঠগড়ায় হাজির হইতে হবে। বাংলাদেশের 16 কোটি মানুষ হল মুসলিম, এই দেশের 95 ভাগ মানুষ হল মুসলিম। তারা আল্লাহকে মেনে চলে, রাসূলকে মেনে চলে, পরকাল স্বীকার করে, তারা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা বিশ্বাসী। এই দেশের শিক্ষা ব্যবস্থা হবে কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। এই দেশের অর্থনীতি চলবে কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। এই দেশের রাজনীতি চলবে ইসলামের ভিত্তিতে। এই দেশের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন চলবে ইসলামের ভিত্তিতে। কাজে বাংলাদেশের 16 কোটি মানুষ মুসলিম, মুসলিম নৈতিকতা আদর্শের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নিয়েছে জামাত ইসলাম। এই কারণে জামাতের কোন ব্যক্তি ক্ষমতা যেতে চায় না, আমরা বাংলাদেশের ইসলামকে ক্ষমতা বসাতে চাই। আপনারা কি রাজি আছেন? যদি আপনারা রাজি থাকেন তাহলে আজকে যে বাক স্বাধীনতা পেয়েছেন, আজকে যে মাইকে মিটিং করার অধিকার পেয়েছেন, কার কারণে? বাংলাদেশে অসংখ্য শাহাদাত পঙ্গুত্বের শিল্পে বাংলাদেশে আজকে রাজনৈতিক অধিকার আপনারা পেয়ে পেয়েছেন। এই 9 নম্বর ওয়ার্ডের সকল জনগোষ্ঠীর নিকট জামাত ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। আপনারা কি রাজি আছেন? পুরুষ, ছাত্র, যুবক, মহিলা, ছাত্র ছাত্রী, শ্রমিক, জামাত ইসলামের সংগঠন আছে জামাত ইসলামী, জামাত ইসলামের মহিলা সংগঠন আছে, জামাত ইসলামী ছাত্র সংগঠন আছে, জামাত ইসলামী ছাত্রী সংগঠন আছে, জামাত ইসলামী শ্রমিক সংগঠন আছে, জামাত ইসলামী যুবক সংগঠন আছে। যে জনগণের কাজ করে জামাত ইসলামী শিশু সংগঠন আছে ফুলগুড়ি আসর। এই ফুলগুড়ি আসর থেকে জামাত ইসলামী 6টি সংগঠন আছে। এই এক মাসের মধ্যে 6টি সংগঠনের কমিটি আপনারা করে ফেলবেন। কি বলেন? এক মাসের মধ্যে জামাত ইসলামের ওয়ার্ড কমিটি করবেন, শিবিরের ওয়ার্ড কমিটি করবেন, শ্রমিকদের ওয়ার্ড কমিটি করবেন, মহিলাদের ওয়ার্ড কমিটি করবেন, ছাত্রীদের ওয়ার্ড কমিটি করবেন, শিশু কিশোরদের জন্য ওয়ার্ড কমিটি করবেন। এই সংগঠন, 6টি সংগঠন পুনর্গঠন করে এই দলের সকল কর্মীকে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শিক্ষা ব্যবস্থা, ইসলাম শিক্ষার উপযুক্ত পরিবেশ এখানে করে দেবেন। এবং এভাবে এই তৃণমূল পর্যায় থেকে ইসলামের মানব তৈরি করে, মুসলিম তৈরি করে আমরা বাংলাদেশের 18 মানুষকে মানব সম্পদে রূপান্তরিত করতে চাই। কি বলেন? তাহলে এদেশে সন্ত্রাস থাকবে, দুর্নীতি থাকবে, অনৈতিকতা থাকবে, মারামারি, হিংসা বিদ্বেষ থাকবে না এখানে। আমরা যদি এই ওয়ার্ড থেকে 6টি সংগঠন শক্তিশালী করতে পারি, এই ওয়ার্ডের আমরা যদি একটা কৃষক, একটা রিক্সাওয়ালাকে আগামী নির্বাচনে মেম্বার দাঁড় করে দেই, সে কি পাশ করবে না?
আপনাদের এই মানের একজন দুই তিনজন লোক নির্ধারণ করবেন, যারা এই ইলেকশন করবেন নাকি জামাতের প্রতিনিধিত্ব ইউনিয়ন পরিষদ থাকবেন। এই ইউনিয়নের 9টা ওয়ার্ডে 9টা সম্মেলন করে এই 6টি করে কমিটি আপনারা করবেন। তাহলে আগামী 2-3 বছর পরে এই ইউনিয়নের যে ইলেকশন হবে, জামাত যদি সিদ্ধান্ত নেয় এই আদারবেড়িয়া ইউনিয়ন সেটা জামাত যাকে মনোনয়ন দেবে তিনি চেয়ারম্যান হবেন, পাশ করানো সম্ভব না? একটা চেয়ারম্যান 9টা ওয়ার্ড, 9টা মেম্বার আর 3টা মহিলা মেম্বার, এটা কি সম্ভব না জামাত ইসলামী? কাজে আগামী 1 বছর পরে।